সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV. দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
আমার কবিতা পড়ে কেউ কাঁদতেও পারে। কবিতা হলো শিল্পীর তুলি দিয়ে আঁকা এক রঙিন প্রতিচ্ছবি, আর কবি হলেন সেই ছবির আসল রূপকার। আর সেটা যদি আমার মধ্যে নাই বা থাকে, তাহলে তো আমার কবিতা পড়ে কেউ হাসতে পারে, আমার কবিতা পড়ে কেউ কাঁদতেও পারে। কবি ও কবিতার এই সংযোগস্থলে পড়ে আমি ইদানিং কিছু কিছু কবিতা লিখতে শুরু করেছি, যদিও আমার ভান্ডার একেবারে শূন্য। ইদানিং কিছু কিছু কবিতা লিখছি, এগুলার মাথামুন্ডু আমার কাছে তেমন ভালো মনে হয়নি। যদিও আপনারা আজকে এখানে আমাকে অনেক প্রশংসা করেছেন, অনেক কবিতা আবৃত্তি করেছেন, অনেক কিছুই বলেছেন। আসলে আমি নিজে নিজে হাসছি যে আপনারা আমার এক বক্তব্যকে নিয়ে আপনারা খুব প্রশংসা করছেন আমাকে, কিন্তু আমি সেই যোগ্যতার অধিকারী এখনো হইনি। আমি আশা করি যদি লিখতে লিখতে একদিন হতে পারে, তাহলেই আমার জন্য এই আয়োজন সার্থক হবে। তবে একটি কারণে আজকে আমি সার্থকতা মনে করছি যে এই বাংলা একাডেমিতে পোয়েটস ক্লাব যে অনুষ্ঠানের আয়োজন করেছে, এটা আমার জীবনের জন্য একটা বড় পাওনা। এবং এই দিনটি ২৫ নভেম্বর ২০২৫ আমার জীবনের একটা বিশেষ অধ্যায় হিসাবে হয়ে থাকবে। আমি এই বইয়ে নাই এমন একটি কবিতা আপনাদের সাথে আলোচনা করেই আমার কবিতা শুরু করতে চাই। আশা করি আপনারা একটু শুনবেন, মনোযোগ দিয়ে শুনলে বিষয়টা উপলব্ধি করতে পারবেন। আমরা এমন এক দেশে বসবাস করি, ইংরেজদের দেশে। এই ইংরেজরা আমাদেরকে নিয়ে কি ভাবে এবং ইংরেজরা আমাদের বিভিন্ন জাতীয় দিবস নিয়ে কি ভাবে, সেটাই আমি এখন তুলে ধরার চেষ্টা করছি। এবং এটা শুনলে আপনারা আশ্চর্য হবেন যে আমাদের দেশের কিছু কিছু বিষয় নিয়ে তারা এখনো অনেক চিন্তা করে। আর এটা হলো আমাদের মুক্তিযুদ্ধ তথা দেশের জাতীয় বিভিন্ন বিষয় নিয়ে। আমি একজন ইংরেজ ভদ্রলোকের কাছে ছিলাম এবং সে আমাকে কিছু প্রশ্ন করেছে, তার আলোকেই আমি এই কথাগুলোকে একটা কবিতার আকার দেওয়ার চেষ্টা করেছি।
আমার এই কবিতার নাম হলো জোড়াতালির উত্তর। আপনারা বুঝতে পারছেন, জোড়াতালির উত্তর, অর্থাৎ আমি অপারগ অবস্থায় সেই ইংরেজ ভদ্রলোকের কিছু প্রশ্নের উত্তর দিয়েছি, কিন্তু এগুলো আসলে আমিও স্যাটিসফাইড নই যে আমি কি বলেছি, এটাই এখানে তুলে ধরার চেষ্টা করছি। এক ইংরেজ ভদ্রলোকের প্রশ্ন, তুমি হলে বাঙালি আর বাংলা হলো তোমাদের মাতৃভাষা, তবে কেন ইংরেজি তারিখে তোমাদের শহীদ দিবস? বাংলায় কি তোমাদের কোনো সন্তানই নেই? আমি উত্তরে বলেছিলাম তা অবশ্যই আছে, আর সেটা হলো একটি বাংলা মাসের অষ্টম দিন, যাকে বলে আটই ফাল্গুন। আমি অবশ্য 52 সালে বাংলা কত সন ছিল সে সময় তা বলতে পারিনি। ভদ্রলোকের আবার প্রশ্ন, লন্ডনে তো তোমাদের সকল প্রোগ্রামই 21শে ফেব্রুয়ারিতে হয়, তখন কি বাংলা মাসের অষ্টম, বাংলা মাসের 8ই ফাল্গুন থাকে? আমি তাকে আশ্বস্ত করার জন্য বলেছিলাম, এখানে ইংরেজি তারিখে হলেও দেশে বাংলা তারিখে হয়। ভদ্রলোক একটু থেমে গিয়ে আবার বললেন যে আচ্ছা বুঝলাম 8ই ফাল্গুন না হয় দেশে পালন করো, কিন্তু 26শে মার্চ আর 16ই ডিসেম্বর কি বাংলা সন মোতাবেক হয়? আমি তখন আর উত্তর দিতে পারিনি। আমি তখন ভদ্রলোকের দৃষ্টি অন্যদিকে ফিরাবার চেষ্টা করি। আমি বলি যে পাকিস্তানিরাও তো তাদের স্বাধীনতা দিবস 14ই আগস্ট পালন করে, আর ভারতীয়রা 15ই আগস্ট, সুতরাং এটা এভাবেই চলে আসছে। ভদ্রলোকের উত্তর, তারা না হয় তাদের স্বাধীনতা ইংরেজদের কাছ থেকে পেয়েছে, তাই সেটা সেভাবে হতেই পারে, কিন্তু তোমাদের অবস্থা তো ভিন্ন। তোমাদের স্বাধীনতার জন্য 30 লক্ষ মানুষ মরেছে, সম্ভ্রম হারিয়েছে 2.5 লক্ষ মা বোন। তাই যুদ্ধ 9 মাস হলেও রয়েছে এর পিছনে অনেক ত্যাগ। সুতরাং তোমাদের একটা আলাদা বৈশিষ্ট্য থাকা উচিত নয় কি? আমার তখন মনে হলো যে আমরা যদি প্রতি বছর বাংলা সন মোতাবেক 8ই ফাল্গুন শহীদ দিবস, 12 চৈত্র স্বাধীনতা দিবস আর 1 পৌষ বিজয় দিবস পালন করতাম, তখন এ সমস্ত প্রশ্নের সম্মুখীন হতাম না। ধন্যবাদ আমার কবিতাটি শোনার জন্য।
আপনাদের অনুভূতির কাছে প্রশ্ন এবং আমারও একটা প্রশ্ন যে আমরা এর থেকে উত্তরণের জন্য কি করতে পারি। আমি একটা প্রশ্নের সম্মুখীন হয়েছি, বাট আমি জানি না এটার উত্তর কোথায়, এই জন্য আমি জোড়াতালির উত্তর বলেছি যে আমিও দিতে পারিনি উত্তর, একটু জোড়াতালির মাধ্যমে তাকে বোঝানোর চেষ্টা করেছি। যাই হোক, এটা একটা কবিতার কথা। আমার দুইটি কবিতা নিয়ে একটা শুভ সংবাদ আছে। এই শুভ সংবাদটা বলেই আমি আমার বক্তব্য শেষ করতে চাই। আমি চাই না আপনাদের ধৈর্য চ্যুতি ঘটাতে। আমার এই কথা বলার আগে যে আজকে আমাকে যে পোয়েটস ক্লাব যে সম্মানিত করেছেন, বা বিশেষ করে মুস্তাফিজুর রহমান চৌধুরী সাহেব আমার এলাকার লোক এবং উনি খুব শ্রদ্ধেয় মানুষ আমাদের এলাকায়। আমার আরও দুইটা বই, কবিতার বই সোনার হরিণ এবং আরও একটি বই বহির্বিশ্বে আলোকিত বাংলাদেশে, বিশ্বের 135 জন মানুষ যারা বহির্বিশ্বে বাংলাদেশের খ্যাতিমান পুরুষ নয়, ওদের নিয়েছিল। ওটা বাংলা এই যে প্রেস ক্লাবে, জাতীয় প্রেস ক্লাবে হয়েছে এবং ওখানে আমাদের তৎকালীন ডিসি আরিফিন স্যার ছিলেন অতিথি। যাই হোক, উনি আমাকে বললেন অতিথি হয়ে যে আপনি যে বই লিখেছেন এই ব্যক্তিবর্গের কথা, যেমন রুশনারা আলী, যেমন আপনার ওই যে আমেরিকাতে আছেন কয়েকজন মানুষ, রাশিয়ায় আছেন, এই যে পর্তুগালে আছেন, যেখানে আছেন, এগুলো বিচ্ছিন্নভাবে আমরা পত্রিকায় পড়েছি, কিন্তু আপনি একত্রিত করে এই বইটি যে আমাদের সামনে নিয়ে এনেছেন, এই জন্য আপনি ধন্যবাদ পাওয়ার যোগ্য। আর আপনি 25টি বই দিয়ে যান, আমার ইউনিভার্সিটির বিভিন্ন ডিপার্টমেন্টে আমরা দিব। ইয়াং যারা আছে তাদের এটা জানা প্রয়োজন, কারণ এখানে অনেক কৃতিপুরুষ আছেন যাদের কথা শুনলে তারাও উৎসাহিত হবে, তাদের মনের মধ্যে একটা আশা জাগবে যে আমাদের মানুষ বিশ্বের বহির্বিশ্বে আছেন এবং আমরা তাদের মতো হতে চাই। উনি নিয়েছিলেন এবং ওনাকে দিয়েছিলাম। আরও বিভিন্ন জায়গায় আমার বইটা এখন শর্ট পড়ে গেছে, আরেকটি এডিশন করার ইচ্ছা আছে। যাই হোক, এই মুস্তাফিজুর রহমান সাহেব আমাকে অনেক, আমার প্রথম কথাটা আমি শুরু করতাম যে আমার কবিতা পড়ে কেউ হাসতে পারে, আমার কবিতা পড়ে কেউ কাঁদতেও পারে। এ তো মানে কবিতার যোগ্য নয়। আমার অনুভূতি এই বিলাতের বৃষ্টি বলা হয়েছে যে বিলাতের বৃষ্টি কেন নাম দিলাম। বিলাতের বৃষ্টি আমাদের পূর্বপুরুষ যারা ছিলেন, বিশেষ করে সিলেটের মানুষ, এই সিলেটের মানুষ এক সময় এই লন্ডনে, আমি এখন তৃতীয় প্রজন্ম, আমার দাদা ছিলেন, আমার বাবা ছিলেন, আমি আছি, আমার ছেলে আছে, আমার ছেলের ছেলে আছে, তাহলে 6টা জেনারেশন হয়ে গেছে আমাদের লন্ডনে।
এই 6 জেনারেশনের মূল জেনারেশন যারা ছিল আমাদের পূর্বপুরুষ, তারা এই আজকে লন্ডন বলা হয়, ইউকে বলা হয়, যুক্তরাজ্য বলা হয়, এই সেই বলা হয়, এটা তারা তখন বলতেন না, তারা এটাকে বলতেন বিলাত।
বিলাত।
সুদূর বিলাতে বসে মাইকেল মধুসূদন দত্ত কবিতা লিখেছিলেন। সুদূর বিলাতে বসে আমাদের অনেক পূর্বপুরুষ, অনেকেই সেখানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বলেন, অনেক রাজনৈতিক নেতা বলেন, সেই বিলাতে বসে তারা তাদের কাজকর্ম চালিয়েছিলেন। সেই বিলাত কিন্তু সহজ কথা নয়। মুক্তিযুদ্ধ বলেন, দেশের সংকটকাল বলেন, দেশের যে কোনো পরিস্থিতি বলেন, এই বিলাত আমাদেরকে প্রথম বহির্বিশ্বে বাঙালি এমপি বানিয়েছে। এই বিলাত প্রথম বাংলাদেশি ব্রিটিশ হাইকমিশনার বানিয়েছে। এই বিলাত প্রথম বাংলাদেশি মিনিস্টার বানিয়েছে। এই বিলাত বাংলাদেশি মেয়র বানিয়েছে। বাংলাদেশের অনেক ছেলে মেয়ে আছে যারা, এই যে হামজা, ফুটবলার হামজা, এই বিলাত হামজাকে বানিয়েছে।
হামজা।
সুতরাং বিলাত কথার কথা নয়। এই বিলাতটাকে নিয়ে আমরা অনেক কিছু করতে পারি। আজকে আমরা বিলাতবাসীরা যদি চেষ্টা করি, বিলাতের মুক্তিযুদ্ধের প্রথমে বাংলাদেশের বিমান ছিল না, সেই বিমানের টাকাটা দিয়েছে 4,88,000 পাউন্ড। বিলাতের মুক্তিযুদ্ধের সময় আমাদের প্রবাসীরা এই মুক্তিযুদ্ধ সরকারের কাছে, আবু সাইদ চৌধুরীর কাছে দিয়েছিলেন অস্ত্র কেনার জন্য। তখন বাংলাদেশের 88,000 পাউন্ড এই অস্ত্র কেনার জন্য।
4,88,000 পাউন্ড।
বহির্বিশ্বে বসে আবু সাইদ চৌধুরী এই যুক্তরাজ্যে বসে এই বহির্বিশ্বের নজর কেড়েছিলেন মুক্তিযুদ্ধের সময়। না হলে অত সহজে বাংলাদেশ স্বাধীন হতো না। অনেক ত্যাগ। আমাদের পূর্বপুরুষদের কাছে শুনেছি যে তারা সারা সপ্তাহের বেতন যেটা পেতেন ইনভেলাপের মধ্যে, এই ইনভেলাপটা দিয়ে দিতেন মুক্তিযুদ্ধের অস্ত্র কেনার জন্য, মুক্তিযুদ্ধের মানুষকে সাহায্য করার জন্য। তারা বলতেন যে আমরা তো আমাদের দেশের মানুষকে যদি এভাবে ইয়ে করা হয় তাহলে আমরা বেঁচে লাভ কি? তারা তখন যুদ্ধ করেছিলেন, সেখানেও মুক্তিযুদ্ধ হয়েছে, পাঞ্জাবিদের সাথে যুদ্ধ হয়েছে, ওখানেও আমাদের অনেক মানুষ জখম হয়েছে, ট্রাফালগার স্কোয়ারে মিছিল হয়েছে, অনেকের বাড়িঘর পর্যন্ত ধ্বংস করা হয়েছে। যাই হোক, সেদিকে যাচ্ছি না। আমি দুইটি বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। একটি কবিতা হলো আমার এই যে একটি কবিতা হলো একুশের স্বপন। আপনারা অনেকেই জানেন যে আমাদের যে 21 ফেব্রুয়ারিতে যে গানটি গাওয়া হয়, আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি, আব্দুল গাফফার চৌধুরী।
লন্ডনেই তিনি জীবন কাটিয়েছেন এবং লন্ডনেই তিনি মৃত্যুবরণ করেছেন। ধর্ম নির্বিশেষে অনেকের অনেক পছন্দ অপছন্দ থাকতে পারে, কিন্তু সৃষ্টিকে অস্বীকার করা যায় না। এই আব্দুল গাফফার চৌধুরীর যে আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি, এটা কিন্তু প্রথমে গান ছিল না, এটা ছিল একটি কবিতা। এবং তিনি সেই শহীদ, একজন শহীদকে দেখেই তিনি সেই কবিতাটি লিখেছিলেন সেই সময়। এই কবিতাটি পরে গান রচিত হয়েছে, গানে রচিত হয়েছে, আপনারা অনেকেই জানেন। এরপরে আরো অনেক কথা আছে। আমিও ওইভাবে একটা কবিতা লেখার চেষ্টা করেছি এবং ওই কবিতাটি আমি সেই আব্দুল গাফফার চৌধুরীকে দিয়েই উদ্বোধন করেছি। এবং উদ্বোধনের পরে এই গানটি বিলেতের এই যে প্রচার মাধ্যমগুলোতে এখন শহীদ দিবসে বাজানো হয়, আর সেই কবিতাটাই সেই গান হয়েছে এবং উনি উদ্বোধন করেছেন, সেটা একজনে পড়েছেন। তবুও আমি একটু একটু আপনাদের সাথে ইয়ে করি, আপনারা বুঝতে পারবেন একুশের শপথ। ফাগুনেরও আগুন দিনে রক্ত ঝরল ভাষার জন্য, সে আগুনে তপ্ত হয়ে মুক্ত হলো নতুন দেশ বাংলাদেশ, বাংলাদেশ। বাংলা মুদের প্রাণের ভাষা, বাঙালিদের সকল আশা, সে ভাষাকে রুখতে গিয়ে জাজরা হলো বক্ষদেশ বাংলাদেশ, বাংলাদেশ। রফিক সালাম জব্বার বরকত রাঙ্গিয়ে দিল ঢাকার রাজপথ, শহীদ হয়ে গেল তারা, ধন্য হলো নিজের দেশ বাংলাদেশ, বাংলাদেশ। বাংলা এখন বিশ্বভাষা, মুদের গর্ব মুদের আশা, এই ভাষাতেই গড়তে হবে তোমার আমার এই স্বদেশ বাংলাদেশ, বাংলাদেশ। এটাকে গানের সুরে এটাকে করা হয়েছে। এবং আব্দুল গাফফার চৌধুরী বলেছেন একথা তিনি যে 21 এখন শুধুমাত্র আনুষ্ঠানিকতায় পর্যবসিত হচ্ছে, সেই একুশের চেতনা এখন আর নাই। আমরা যে চেতনা নিয়ে একুশ করেছিলাম এবং একুশের যে ভাষা আন্দোলনের যে স্পিরিট ছিল সেটা এখন কমে গেছে। তো আপনার গানে সেই স্পিরিটটা এখন আসতেছে। আবু জাফর ওবায়দুল্লাহ লিখেছিলেন একটি গান এই শহীদের উপরে, আরো কয়েকজন লিখেছিলেন। তো সেই ধরনের একটি গান হয়েছে বলে উনি মন্তব্য করেছেন। এটা একটা রেকর্ড করে রেখেছি, এখন উনি নাই, মারা গেছেন, কিন্তু তার সেই বক্তৃতার একটা রেকর্ড আমার কাছে আছে। এই গানটা এখন ওই দেশে শহীদ দিবসের দিন বাজানো হয়। আমি এই কথাই বলতে চাই যে মানুষ যদি সৃষ্টি একটা থাকে, একটা গান, একটা লেখা, একটা কবিতা, একটা প্রবন্ধ যদি মানে ইয়ে হয়ে যায়, প্রচার হয়ে যায়, আজকাল বলে ভাইরাল হয়ে যায়, তাহলেই আপনার লেখা সার্থক। আপনি জীবনে আর কিছু লাগে না, এটা দিয়ে আপনি একটা লাইন দিয়ে আপনি অনেক উপরে যেতে পারেন। তো এই চেষ্টায় আমরা থাকা উচিত। সাথে সাথে যে আমরা বড় কবি হয়ে গেলাম, বিরাট কিছু হয়ে গেলাম, আমার নামের আগে কবি লেখা হলো আর পিছনে অনেক কিছু লেখা হলো, এটা বড় কথা নয়। আপনার কর্মটা কি পর্যায়ে আছে এবং আপনার হয়তো আজকে কাজ করছেন, হয়তো এমন এক সময় আসতে পারে এটাই বাংলাদেশের একটা অনেক কিছু হতে পারে। আর দুই নম্বর কথা, ক্রিকেট নিয়ে তো আপনারা অনেকেই আছেন এবং ক্রিকেটটা হলো আজকাল বড়, ফুটবলের চাইতেও বড়, যদিও ইদানিং ফুটবল আবার চলে আসছে। তো এই ক্রিকেটের একটা থিম সং দরকার। আমরা তো এখন পর্যন্ত বিশ্বকাপে যেতে পারিনি, কিন্তু এইটা উৎসাহিত করার জন্য প্লেয়ারদেরকে এবং আরও যারা আছেন সংশ্লিষ্ট তাদের জন্য এই গানটা আমি রচনা করেছি এবং ইতিমধ্যে যোগাযোগ হয়েছে, হয়তো এটা একটা থিম সং হয়ে যেতে পারে। যাই হোক, সেটা পরের কথা। আমি এই কবিতাটি কেউ পড়েননি, তাই আমি একটু পড়লে আপনারা অনুভব করতে পারবেন যে আমি কি বলতে চাচ্ছি। ব্যাট আর বল দিয়ে ক্রিকেট খেলা খেলতে হয়, ছক্কা আর চার দিয়ে রানের পাহাড় গড়তে হয়। এক রান দুই রান তাও কিন্তু কম নয়, একদিন না একদিন আমরা বিশ্বকাপ করব জয়।
Very good, very good.
অনেকদিন পর যখন ক্রিকেট বিশ্বে সুযোগ পাই, তখন কিন্তু মনে ছিল সেমিফাইনাল খেলবো ভাই। সেই আশা পূর্ণ হলো, পেলাম আমরা জয়। এখন শুধু একটি আশা, করব বিশ্বজয়। বাঘের গর্জন শুনলে যেমন দৌড়ে পালায় সবাই, লাল সবুজের দাপটে তেমনি সকল যাবে পালাই। আমরা শুধু মাঠে থাকবো, করবো না আর কাউকে ভয়, একদিন না একদিন আমরা বিশ্বকাপ করব জয়। নতুন যারা ক্রিকেট খেলছো বলি তাদের আমরা, সুযোগ যখন আসবে তখন মিস করবে না তোমরা। শক্ত হাতে করবে ব্যাট, বল হাতে বল যাতে শূন্যে রয়, একদিন না একদিন আমরা বিশ্বকাপ করব জয়। আজকে যারা তরুণ প্লেয়ার তারাই মোদের আশা, ক্রিকেট খেলে অর্জন করো সবার ভালোবাসা। এটাই হবে প্রাণ শক্তি, হবে না তার ক্ষয়, একদিন না একদিন আমরা বিশ্বকাপ করব জয়। এইটা একটা থিম সং, যাতে এটা গানের সুরে আসলে ক্রিকেটের প্লেয়াররা উৎসাহ পায় এবং তাদের ইয়েটার জন্য আমরা করে যাচ্ছি।
বন্ধ করো স্যার।
তো আমি আর কথা বাড়াচ্ছি না। আমার কথা হলো যে আজকে আপনারা আমাকে সম্মান দিয়েছেন, অনেক কিছু বলেছেন।
আমার জীবনে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায় এবং আমি মনে করি যদি কোনোদিন আমি ইনশাল্লাহ আরও কিছু লিখতে পারি আপনাদের কথা স্মরণ করব। প্রত্যেকের নাম, ছবি আমার একটা রেকর্ড করা হয়েছিল, এই রেকর্ডটা নিয়ে যাব প্রদেশে গিয়ে। আমি একটা অনুষ্ঠান, আমার একটা বুক ক্লাব আছে লন্ডনে, একটা বুক ক্লাব আছে, বই আছে কবিতায়। এখানে যারা এখান থেকে যান, বইমেলিকা থেকে আসেন, বহির্বিশ্ব থেকে যান, সবাইকে নিয়ে আমরা বসি, ওটা লন্ডন বুক ক্লাব। ওখানে আমরা অনুষ্ঠান করে এই যে অনুষ্ঠানগুলো হচ্ছে এগুলো আমরা দেখাবো। এর আগে সিলেটে গতকালকে একটা অনুষ্ঠান হয়েছে, গতকালকের আগের কালকে খুব ভালো একটা অনুষ্ঠান হয়েছে, মুসলিম সাহিত্য সংসদ, আপনারা নাম শুনেছেন, সেখানে হয়েছে, অত্যন্ত সুন্দর হয়েছে। এর আগে আমার এলাকা বিশ্বনাথে প্রেস ক্লাবে একটা অনুষ্ঠান হয়েছে। তো আমি বুঝতে পারি না আসলে বিলাতের বৃষ্টির নাম আমি এমনিতেই দিয়েছিলাম, যে দেখলাম যে প্রথম কবিতাটা আমার বিলাতের বৃষ্টি, এইটার নামই হয়ে গেল। এর আগে সোনার হরিণ কবিতা আছে, প্রথম কবিতার নামই আমি ওই যে প্রথম ছেলে হলে সবাই যেভাবে ওই ছেলের নাম ধরে তাকে মুখের বাপ বলে, বড় ছেলের নাম ধরে তো বলে না, বড় ছেলের নাম ধরে বলে যে কামালের বাপ, জামালের বাপ। এইভাবে আমি ওই বইয়ের নাম ওই যে বলেছেন যে বৃষ্টি, বিলাতের বৃষ্টি, এটা নতুন কিছু নয়, আমি আমার কবিতার প্রথম কবিতার নাম দিয়েই ওটাকে লিখেছি। সুতরাং এই কথা বলেই আমি শেষ করতে চাই। আর পরিশেষে আপনাদের কথাগুলি আমার অন্তরে থাকবে, আমার বইটাকে আপনারা নেবেন একটি করে বই, এবং বই নিয়ে একটু পড়বেন অথবা আপনার কাছে রাখবেন।
আসসালামু আলাইকুম।
ধরেন নিজের একটা বই যদি তাকে আজ হোক কাল হোক ভবিষ্যতে হোক আপনার জেনারেশনে পড়তে পারে, পড়িয়ে তার মধ্যে উৎসাহ আসতে পারে এবং ভবিষ্যতে আরও লিখতে পারে।
জি, ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন? আইছেন ঢাকা? আমি কি বাংলা একাডেমি?
সুতরাং এই অনুরোধ থাকলো আমার যে আপনারা সবাই বইটা নেবেন এবং পড়বেন, এবং আমার বক্তৃতায়, আমার কথায়, আমার লেখায় যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সেটা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন এবং ভবিষ্যতে সম্ভব হলে আপনারা লিখবেন যে অমুকে লিখেছিলেন এইখানে এই দুর্বলতা আছে।
আচ্ছা ঠিক আছে, কোন দিকে আছেন? আচ্ছা ঠিক আছে, কতক্ষণ থাকবেন?
বিশেষ করে শাহেদ মন্তাজ আমার ডক্টর
আচ্ছা ঠিক আছে, দেখাইয়া ফোন দেবো। আচ্ছা ফোন দেবো না।
আমার উনার সাথে আমি অনেক আগ থেকেই পরিচয়, অনেক আগ থেকেই, ডক্টর শহীদুল্লাহ সাহেব, আমার বাঙালি ভাই, আরও যারা আছেন সবার আমি এমনি চিনি সবাইকে। আপনারা যদি কোনো সময় লন্ডন যান আমার অনুরোধ থাকবে আমাকে একটু আগে জানাবেন। ইনশাআল্লাহ মুস্তাফিজুর রহমান সাহেবের কাছে আমার কন্ট্যাক্ট নাম্বার আছে, আমিও এই ক্লাবের সাথে জড়িত আছি এবং চেষ্টা করব আগামীতে উনাদের যতটুকু সম্ভব সহযোগিতা করার। আমার এখন চাওয়া পাওয়া কিছু নাই, আমি এখন পেনশনভোগী, আমার ছেলে মেয়ে 6 জন, তারা নিজ নিজ ক্ষেত্রে তারা চেষ্টা এস্টাবলিশ, মোটামুটি তারা খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। আর আমি আমার পেনশনে যা পাই, আমি এই পেনশনের টাকা দিয়েই এখানে করেছি। পেনশন কিন্তু কম নয়, প্রায় 900-1000 পাউন্ড, এক পাউন্ডে হয় 165, প্রায় 1.75 লাখ টাকা হয়ে যায় মাসও আমার। তো এরপরে বাস, ট্রেন এটা ফ্রি, আমরা পেনশন হয়ে গেলে মানুষ ফ্রি, সব ফ্রি। চিকিৎসা একটা ওয়েলফেয়ার স্টেট, শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান আর খাদ্য, এই চারটার নিশ্চয়তা আছে ব্রিটেনও, কোনো পয়সা লাগে না। সুতরাং বাংলাদেশে তো একজন রোগী অসুস্থ হইলে তার দেখি জায়গা জমি বিক্রি করিয়াও তার সুস্থতা, তার চিকিৎসা করা সম্ভব হয় না, আমরা সারপ্রাইজ হই। আর অন্যগুলা তো থাকলোই, বাট আমরা আল্লাহর হুকুম হইলে এটা আমরা এইভাবেই আছি যে আমাদের চিন্তা করতে হয় না, মরার আগ পর্যন্ত সরকারে এই পেনশনটা দিয়া যাইব আর বাচ্চা কাচ্চার ভবিষ্যৎ তারা চলবো। আর এই লাগে শান্তি আছি। আপনারা দোয়া করবা যাতে সুস্থভাবে পরবর্তী বই আমার।